বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চতুর্থ শ্রেণী, বিষয় গণিত, অধ্যায় ১, পৃষ্ঠা ৬। ৮ নং, সংখ্যাটির অঙ্কগুলোর স্থানীয় মান লিখি। এখানে একটি সংখ্যা দেওয়া আছে, এটার স্থানীয় মান লিখতে হবে। সংখ্যাটি লিখলাম, এবার স্থানীয় মান নির্ণয় করব। প্রথমে ৯, তারপর ৫, তারপর ৮, তারপর ৭, তারপর ২, তারপর ১, তারপর ৬, তারপর ৪। ৯ একক, একক যেমন আছে তেমন ৯-এর ৯, দশক এই যে ৫, ৫ দিয়ে একটি শূন্য, শতক এই যে ৮, ৮ দিয়ে দুটি শূন্য, হাজার এই যে ৭, ৭ দিয়ে তিনটি শূন্য, অযুত এই যে ২, ২ দিয়ে চারটি শূন্য, লক্ষতে আছে ১, এই ১ দিয়ে পাঁচটি শূন্য, নিযুতে আছে ৬, ৬ দিয়ে ছয়টি শূন্য, তারপর কোটিতে ৪, এই ৪ দিয়ে ৭টি শূন্য। এভাবেই স্থানীয় মান নির্ণয় করতে হয়। ৯ নং, কথায় লিখি। এই যে চারটি সংখ্যা, এই চারটি সংখ্যা কথায় লিখতে হবে, অর্থাৎ বানান করে লিখতে হবে। ১, আমরা প্রথমে সংখ্যাটিতে কমা বসিয়ে নিলাম। কমা বসানোর নিয়ম হচ্ছে দেশি রীতিতে প্রথমে তিনটির পর, তারপর দুটির পর, তারপরে দুটির পর, এভাবে। তাহলে এখানে আছে ১, ২, ৩, তিনটির পর এখানে কমা, তারপর ১, ২, দুটির পর এখানে কমা, আর তো দুটি পরে আর নেই। এবার আমরা কথায় খুব সহজে লিখতে পারবো। প্রথমে কমার ভেতরে আছে ২ 10 ৬ ২৬, তাই লিখলাম ২৬। আর এই কমা হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তাই দিলাম লক্ষ। তারপরের কমার ভেতরে আছে ৭ 10 ১ ৭১, তাই দিলাম এখানে ৭১। একক, দশক, শতক, হাজার, তাই হাজার, ৭১,০০০, শতকের ঘরে ৩, ৩ শত, ৯ 10 ৫ ৯৫। তাহলে ২৬,৭১,৩৯৫। এবার ২, আমরা প্রথমে তিনটির পর কমা দিলাম, তারপর দুটির পর কমা, তারপর দুটির পর কমা। কমার ভেতরে ৩, এই ৩ দিলাম। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তাই কোটি দিলাম। ৮ 10 ৯ ৮৯, ৮৯ দিলাম। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তাই লক্ষ দিলাম। তারপর ৫ 10 ৪ ৫৪, এই ৫৪ দিলাম। তারপর একক, দশক, শতক, হাজার, তাই হাজার দিলাম। ১ হচ্ছে শত, তাই ১00, ২ 10 ৯ ২৯, তাই দিলাম ২৯। এবার এই যে ৪, আমরা ৪ অনেকগুলো আছে দেখতে পাচ্ছি, তাহলে প্রথমে তিনটির পরে কমা, তারপর দুটির পরে কমা, তারপর দুটির পরে কমা। প্রথমে এই ৪, তাই দিলাম ৪। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তাই এখানে কোটি। তারপরে কমার ভেতরে আছে ৪ 10 ৪ ৪৪, তাই ৪৪। তারপর একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তাই এখানে দিলাম লক্ষ। তারপর আবার ৪ 10 ৪ ৪৪, তারপর একক, দশক, শতক, হাজার, তাই দিলাম হাজার। তারপর ৪ শত, এই যে ৪ শত, তারপর ৪ 10 ৪ ৪৪।
এবার এটা প্রথমে তিনটির পর কমা, তারপর দুটির পর কমা, তারপর দুটির পর কমা। প্রথমে দুই, এই দুই, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এখানে দিলাম কোটি। তারপর আছে এই যে চার, 0 4 মানে চার, চার, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এই দিলাম লক্ষ। তারপর 5 10 2 52, এই 52, একক দশক শতক হাজার, এখানে হাজার, শতকের ঘরে তিন, তিন শত, 7 10 8 78, এখানে হলো 78। 10 নং অঙ্কে লিখি। 1, 56,60,779। প্রথমে আছে 56, তাই এখানে লিখলাম 5 10 6 56। তারপর হাজারের ঘরে আছে 60, তাই লিখলাম 60। তারপর শতকের ঘরে 7, এই দিলাম 7। আর তারপর আছে 79, 7 10 9 79। 2, 1,12,13,522। প্রথমে এক, তাই দিলাম এক, কোটির ঘরে এক, লক্ষের ঘরে 12, এই দিলাম 12, হাজারের ঘরে 13, তাই দিলাম 13, তারপর শতকের ঘরে 5, এই দিলাম 5, তারপর 22, এই দিলাম 2 10 2 22। এবার 3, 3,16,33,999। কোটি এর ঘরে 3, তাই দিলাম 3, লক্ষ এর ঘরে 16, তাই দিলাম 16, তারপর হাজারের ঘরে 33, তাই দিলাম 3 10 3 33, শতকের ঘরে 9, তাই দিলাম 9, আর তারপর আছে 99, এই দিলাম 9 10 9 99। 4, 5,30,55,262। কোটি এর ঘরে 5, তাই দিলাম 5, তারপর লক্ষ এর ঘরে 30, তাই দিলাম 3 আর 0 দিয়ে 30, তারপর হাজারের ঘরে 55, তাই দিলাম 5 10 5 55, শতকের ঘরে 2, তাই দিলাম 2, তারপর 62, 6 10 2 62।